শুরু করি। তো আজকে ক্লাস করব হলো যে listening এর আপনার কি বলে ওটা এমসিকিউ, সব থেকে মোস্ট হার্ডেস্ট যে পার্টগুলো আছে সেগুলোর মধ্যে একটা। তো listening এর এটা হলো যে পার্ট থ্রি এমসিকিউ। এই পার্ট থ্রি এমসিকিউগুলোর মধ্যে সব থেকে ভেজাল সৃষ্টি করে কি, যে দুইজন মিলে কথাবার্তা বলে, দুইজনই সবগুলো অ্যান্সার বলে, দুইজনই কথাবার্তা নিয়ে খেলে, দুইজনই কথা একবার হ্যাঁ বলে একবার না বলে, কত কাহিনী, তাই না? তো এখানে সর্বপ্রথম মনে রাখতে হবে যে আপনাকে যে টাইমটা দেওয়া হবে যে 21 থেকে 24, 21 থেকে 26 পর্যন্ত দেখার জন্য, এই টাইমটা আমি খুবই প্রপারলি ইউজ করতে হবে এবং খুব ফাস্ট রিডার হইতে হবে। হ্যাঁ, কারণ এখানে টাইমের সাথে দৌড়াইতে হয়, IELTS এর মধ্যে টাইমের সাথে দৌড়াইতে হয়। এখন আপনাকে যে ওই যে পার্ট 2 এর সেকশন মানে 1 থেকে 20 পর্যন্ত কমপ্লিট করার পর যে টাইমটা দিবে, ওই টাইমটা অবশ্যই আপনি এখানে কাজে লাগাবেন, ওইখানে বসে থেকে লাভ নাই। সো ওই টাইমটা এখানে আপনি কাজে লাগাবেন 21 থেকে 24 বা 25 যে কয়টাই আপনাকে পড়তে বলে সেটা পড়ার জন্য, এবং খুবই ফাস্ট পড়ার চেষ্টা করবেন। এবং ফাস্ট পড়লেই হবে না, সেই সাথে বুঝতে হবে যে আসলে কোশ্চেনটা কি চায়। ভালোভাবে খুব প্রপারভাবে যদি কোশ্চেনটা আপনি বুঝতে পারেন তাহলেই কিন্তু মনে করেন যে আপনি ভালো একটা মানে অ্যান্সার ধরার ভালো একটা টেন্ডেন্সি আপনার এখানে থাকতে পারে। তো আমরা একটু দেখি যে কি হয় আসলে, কোশ্চেনগুলো কিভাবে পড়বো, কিভাবে কি চায়, এটা একটু দেখি। দেন আমরা কিছু কিছু যে ডিরেকশন চেঞ্জ করে বা তাদের ওপিনিয়ন বা অ্যান্সার চেঞ্জ করে কোন কোন ওয়ার্ডগুলোর মাধ্যমে, সেগুলো নিয়ে একটু আলোচনা করব। তো আমাদের যে এখানে যে আজকে যে টপিক সেটা হলো assignment on sleep and dreams. Sleep এবং ড্রিমসের মধ্যে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। এখানে দুইজন ব্যক্তি অবশ্যই কথা বলবে, সেটা হলো যেখানে এখানে লেখা রয়েছে লুক অ্যান্ড হলো সুশি, ঠিক আছে, দুজন ব্যক্তি কথা বলবে। তাহলে অ্যাসাইনমেন্ট দুজনকেই দিছে, সেটা হলো স্লিপ এবং ড্রিম নিয়ে। এখন প্রথম যে কোশ্চেনটা সেটা হলো Luke read the one reason why we often forget dreams is that. এখন প্রত্যেকটা কোশ্চেন কি আপনি বড় বড় করে এরকম বলে মনে রাখবেন না, প্রত্যেকটা কোশ্চেন সামারি করে ফেলবো।
ড্রিমস।
এক হলো লুক রিড করছে কেন ফরগেট ড্রিমস, that's it, শেষ, ওয়ান রিজন। এই ওয়ান রিজন কি অনেকগুলো রিজন, এখানে জাস্ট তিনটা রিজন দিচ্ছে, তিনটার মধ্যে যে কোনো একটা আমাদেরকে সিলেক্ট করতে হবে যেটা লুক করছে। কথা বুঝতে পারছি? এখন যেহেতু এখানে সুশিও আছে, তাহলে এখানে সুশিও একটু পাকনামাই করবে এখানে, হ্যাঁ, আইসা বলবে যে হ্যাঁ তুমি কি এটা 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 করছো কিনা, সেই অপশনগুলো এখানে মানে সুশি যেই কথা বলতেছে, সুশি যেটা করবে সেটাও লেখা আছে, লুক যেটা করবে সেটাও বলা আছে।
জি।
তো আপনাকে কনফিউশন করে দেন আপনাকে সিলেক্ট করতে হবে কোশ্চেন যেটা চাই।
হুম
এখন কোশ্চেন চাই লুক, তাহলে লুক কোনটা বলতেছে সেটা আপনাকে প্রায়োরিটি দিতে হবে। যেমন our memories can not cope with too much information, হয়তো বা এটা লুক করতে পারে, যে এই একটা রিজনের কারণে যে আমাদের ইনফরমেশন, যেহেতু আমাদের কোশ্চেন হলো যে লুক করছে একটা রিজন, সেটা হলো কেন we forgot dreams, আমরা কেন ড্রিম ভুলে যাই।
হুম হুম হুম
তো সেটার মধ্যে একটা কারণ হলো যে আমরা অনেকগুলো ইনফরমেশনের সাথে কোপ আপ করতে পারি না, that's it, শেষ।
করতে পারি না।
We might otherwise be confused, আমরা কনফিউজড হয়ে যাই what is real, real or ইয়ের মধ্যে, ড্রিমের মধ্যে। We do not think they are important, আমরা মনে করি না তারা ইম্পর্টেন্ট।
hmm hmm
তাহলে তিনটার মধ্যে দেখেন জাস্ট তিনটা ইনফরমেশন আপনাকে মনে রাখতে হবে। একটা হলো can not cope more information, দুই নম্বর হলো কনফিউজড রিয়েল অর ফেক, তিন নম্বর হলো যেগুলো ইম্পর্টেন্ট না, তার মানে আনইম্পর্টেন্ট। এই তিনটার মধ্যে লুক তো অবশ্যই একটা না একটা পড়বে, তাই না? এখন লুক তো আপনাকে এইগুলো হুবহু সেন্টেন্স বলে দিবে না, লুক জাস্ট তার এই যে can not cope with too much information বলবে, কিছু হিন্টস দিয়ে বলবে, বা তার বলার ভিতরে বোঝা যাবে যে লুক এই বিষয়টা নিয়ে কথা বলছে। বা কনফিউজড, কনফিউজ নিয়ে যখন বলবে কনফিউজড বলে বলবে না, ঠিক আছে, অবশ্যই এমন ভাবে বলবে যেটাতে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ এটা তো ওয়ান কাইন্ড অফ কনফিউশনের মতোই করে বলতেছে, মানে ওই যে একটু চেঞ্জ করে করে বলবে। সো আপনাকে এভাবে কি করতে হবে, ওই যে একবার করে পড়ে কিছু পেন্সিল দিয়ে আপনাকে মেইন ইনফরমেশন গুলো এভাবে আন্ডারলাইন করে আলাদা করে নিতে হবে, যাতে করে আপনি যখন লিসেনিং শুনবেন তখন ওই আপনি তো তখন তার অডিওটার দিকেই ফোকাস থাকবে, তখন ওই অডিওটা শুনে ওই ইনস্ট্যান্ট মুহূর্তে এই ছোট ছোট কিওয়ার্ড গুলো আপনাকে হেল্প করবে, এই এটা তো এটার সাথে মিলতেছে, এটা তো এটার সাথে মিলতেছে, ঠিক আছে, তখন আপনি অ্যান্সারটা ভালোভাবে ধরতে পারবেন।
হুম,
আর যখন দুজন কথা বলবে অবশ্যই যার কথাটা কোশ্চেন চাইছে তার কথাটাকে অবশ্যই প্রায়োরিটি দিব বেশি, বুঝতে পারছি? আচ্ছা, 22 নম্বর হলো what do Luke and Sushi agree, এই যে দুইজন মিলে what do Luke and Sushi agree, Luke এবং সুশি অ্যাগ্রি করছে about dreams predicting the future, মানে ড্রিমস প্রিডিক্টিং the future মানে স্বপ্নগুলোই যে ভবিষ্যৎকে প্রিডিক্ট করে, কি নিয়ে অ্যাগ্রি করছে, হ্যাঁ, তাহলে সেটা কি it may just be due to a chance, এটা মনে হয় এমনি হঠাৎ ওই 10টার মধ্যে একটা হয়ে যায় এরকম একটা কিছু, ডিউ টু এ চান্স, এরকম কথাবার্তা কি লুক এবং সুশি এটা কি তারা বলতেছে?
জি। hmm hmm,
It only happens with certain types of event, এটা জাস্ট কিছু নির্দিষ্ট টাইপস অফ ইভেন্টেই এটা কাজে লাগে, যেমন ড্রিমস প্রিডিক্টিং the future, মানে এই কথাটা মাঝে মাঝে হয় আর কি। It happens more often than some people think, এটা মানে প্রায় এটা হয়ে থাকে, সাম পিপল থিঙ্ক কিছু মানুষের থেকে, it happens more often এটা প্রায়ই হয়ে থাকে, দেন সাম পিপল থিঙ্ক মানুষের চিন্তার থেকেও বেশিরভাগ এটা হয়ে থাকে। এখন এই যে তিনটা কথা বলছে, একটা হলো due to it may just be due to a chance, সেটা কি লুক এবং অ্যাগ্রি এই কথাটাই কি অ্যাগ্রি করছে কিনা, দুজন একসাথে অ্যাগ্রি করতে হবে, যদি একজন অ্যাগ্রি করে আরেকজন না করে না তাহলে এটা অ্যান্সার দিব না। It only happens with certain types of event, এটা কি শুধুমাত্র এটা জাস্ট ঘটে থাকে, এই কথাটা কি লুক এবং সুশি অ্যাগ্রি করছে কিনা এটাও খেয়াল রাখতে হবে, বুঝতে পারছি? সো যখন একটা অপশনকে একজন, আমার কোশ্চেন চাচ্ছে দুইজন কিন্তু একটা অপশনকে একজন প্রায়োরিটি দিচ্ছে, তাহলে ওই অ্যান্সার আমরা নিব না।
জি।
23 নাম্বার, সুশি সেইজ that, তার মানে এখন সুশি কথা বলবে, এখানে লুকের কথা আমাদের, হ্যাঁ এখানে লুকের কথা বা লুকের কথা ওই সময় যদি লুক বলে ওটাকে আমরা প্রায়োরিটি দিব না।
খুশি কথা বলবে।
তাহলে সুশি সেজ that, sushi বলতেছে যে a study on pre school children having a short nap in the day. Sushi বলতেছে যে একটা স্টাডি সে হয়তো বা পড়ছে, অন কিসের উপরে স্টাডিটা ছিল, অন মানে উপরে, কিসের উপরে, pre school children having a short nap in the day, মানে প্রি স্কুল চিলড্রেন মানে ওই যে বাচ্চাদের স্কুল, মানে স্কুলে যাওয়ার আগে তাদের একটা
ভাই, আপনার হেডফোনটা মাঝে মাঝে অফ হয়ে যায় আর কি।
মাঝে মাঝে অফ হয়ে যায়, এখন ঠিক আছে?
হুম। হুম, এখন ঠিক আছে, চলে।
আচ্ছা, সুশি কোথায় যেন ছিলাম? Sushi says that a study on pre school children having a short nap in the day. Sushi বলতেছে যে একটা স্টাডি সে পড়ছে বা আছে, সেটা হলো pre school children having a short nap, একটা শর্ট ন্যাপ নেয় ইন the day, এ তা দিনের মধ্যে, হ্যাড এ কন্ট্রোভার্সিয়াল রেজাল্ট, এটা হয়তোবা এই যে ন্যাপটা নিছে এটার হয়তোবা একটা কন্ট্রোভার্সিয়াল রেজাল্ট পাইছে। Used faulty research methodology, মানে এই যে শর্ট ন্যাপটার মধ্যে তারা হয়তোবা ফল্টি মানে ভুল কোনো রিসার্চ মেথোডোলজি ব্যবহার করছে, বা এই যে শর্ট ন্যাপটা এটা failed to reach any clear conclusion, এটা ক্লিয়ার কোনো রেজাল্ট বা কোনো কনক্লুশনে যাইতে পারে না, মানে ফেল করছে। সুশি এই যে স্টাডিটা পড়ছে, এই স্টাডিটা পড়ে কি জানতে পারলো সেটা এখানে লেখা আছে।
হুম।
একটা হলো কন্ট্রোভার্সিয়াল রেজাল্ট, আর একটা হলো ফল্টি রিসার্চ মেথোডোলজি ব্যবহার করছে, দেন হলো failed to reach any clear conclusion, কোনো ক্লিয়ার কনক্লুশনে তারা যাইতে পারে নাই। 24 number, in their last assignment, in their মানে তাদের, last assignment both student had problems, দুজনই প্রবলেমসে পড়ছে, উইথ কি নিয়ে প্রবলেমে পড়ছে, statistical analysis, making an action plan, self assessment, তিনটা নিয়েই তারা প্রবলেমে পড়ছে।
hmm. Statistical analysis.
এখন তিনটা নিয়েই মানে এই তিনটার মধ্যে যে কোনো একটা দুইজন প্রবলেমে পড়ছে, সেম সেম প্রবলেম দুজনই ফেস করছে, বুঝতে পারছি? এখন সুশি বলল যে I faced some terrible in statistic result but I am good at making an action plan, ঠিক আছে? এখন লুক বললেন no, I am good at statistical result but I think it's little bit hard for making an action plan.
G.
তার মানে দুজনই দুইটা মানে বিপরীত। So what about self assessment? Oh, it's great. Okay, অথবা সে তারা বলতে পারে যে I actually faced some problems, oh me too, এভাবে বলে ওরা এটার সাথে দুজন মিলে ইয়ে করে দেবে, বুঝছেন?
হুম হুম।
তো এইভাবে করে আপনার কোশ্চেনকে প্রায়োরিটাইজ করে আপনার বড় বড় ইনফরমেশনগুলো শর্ট করে দিতে হবে, নিয়ে তাদের কোশ্চেন কি চায় ওইটার উপর ডিপেন্ড করে ওই ব্যক্তির বা স্পিকারের কথার উপরে জোর দিতে হবে, কথার উপরে জোর দিতে হবে।
হুম হুম।
তাহলে আমরা একটা নেই, নিয়ে এখন একটা অডিও নেই, নিয়ে আমরা একটু দেখি কি অবস্থা।
বুঝলাম না, নেট তো স্লো হয়ে গেল কিভাবে?
ভাই, আমার লগে লগে নেট স্লো হয়ে গেছে। ভাই, সেকেন্ড কিওয়ার্ড কি শর্ত থেকে জিজ্ঞেস করছেন?
হ্যাঁ
সেকেন্ড কিওয়ার্ডটা কি শর্ত থেকে জিজ্ঞেস করছেন?
হ্যাঁ,
Test 2. This is the IELTS listening test. You will hear recordings and you will have to answer questions on what you hear. Minute to check your answers to part 2.
শুনতে পান ভালো মতো? ওকে, অ্যান্সার এই ওই যে টাইম দিছে আমরা চেক করার জন্য, সো আমরা তো অলরেডি পড়ে ফেলছি, সো আমরা এটাকে ইয়ে করে দিই, তো আগে নিয়েছি।
Part 3. You will hear two psychology students called Luke and Susie discussing their assignment on sleep and dreams. First, you have some time to look at questions 21 to 24.
Now listen carefully and answer questions 21 to 24.
So, Luke, for our next psychology assignment, we have to do something on sleep and dreams.
Right. I've just read an article suggesting why we tend to forget most of our dreams soon after we wake up. I mean, most of my dreams aren't that interesting anyway. But what it said
দেখছেন কি বলছে? Most of my dreams aren't important anyways. তার মানে ওই যে সি নাম্বারটা বলে দিচ্ছে, বুঝতে পারছি? শুনতেছেন আমার কথা? তার মানে সে কিন্তু তার কথার সাথেই বলে দিচ্ছে, ঠিক আছে? তো এখানে বলতেছে we often forget, মানে আমরা কেন ভুলে যাই, আর লুক তার ওপিনিয়নটা বলতেছে, বুঝতে পারছি? এখন লুক তার পার্সোনাল ওপিনিয়ন বললে হবে না, লুক জিনিসটা পড়ছে, লুক জিনিসটা কোনো এক জায়গা থেকে পড়তেছে, ওইখানে কি লেখা আছে সেটা প্রায়োরিটি দিতে হবে, বুঝতে পারছি? যেমন Luke read that one reason, okay, কিন্তু সে বলতেছে most of them I tend to, কি যেন বলছে, বুঝছেন? আচ্ছা হ্যাঁ, they are important.
was that if we remembered everything, we might get mixed up about what actually happened and what we dreamed.
If we remember everything it got mixing, ঠিক আছে? হ্যাঁ, what is real <laughs> মানে কনফিউশনে পড়ে যাচ্ছে, what actually happened and what, বুঝতে পারছেন কথাটা? তার মানে বি নাম্বারটা বলতেছে। এখন এটাই আসল রিজন কিনা সেটা দেখবো, না হইলে পরেরটা খেয়াল করব।
So it's a sort of protection. I hadn't heard that idea before. I'd always assumed that it was just that we didn't have room in our memories for all that stuff.
Me too. What do you think about the
কি বলছে যে ওই যে বি নাম্বারটা যখন বলতেছে তখন সে বলতেছে যে I hadn't listen to this types of dash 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 বলছে, but I think that I thought that বা I think that বলছে যে we hadn't room enough, we hadn't room enough to এইটার মতো আর কি, বুঝতে পারছি? মানে এই ইনফরমেশন রাখার জন্য we hadn't room enough. আমরা আবার শুনি।
Most of my dreams aren't that interesting anyway. But what it said was that if we remembered everything, we might get mixed up about what actually happened and what we dreamed. So it's a sort of protection. I hadn't heard that idea before. I'd always assumed that it was just that we didn't have room in our memories for all that stuff.
Me
We didn't have room enough for this stuff. তার মানে আমাদের মেমোরিতে ওই যথেষ্ট পরিমাণ রুম নাই। আসলে কি রুম নাই? এরকম কিছু কি আমাদের অপশনে লেখা আছে? আবার ওই মেয়েটাও বলতেছে মি টু, সেও আবার কি দিচ্ছে? হ্যাঁ, তারপর তিনোটাই বলছে, তাই না? তিনোটাই বলছে এখানে। তিনোটা বললেও এখানে এক লাস্টে যে সি নাম্বারটা, সে সি নাম্বারটা কিন্তু আমাদের কি হচ্ছে? বাদ। হ্যাঁ, এ নাম্বারটা বলে গেছে ওই যে আমাদের we hadn't enough room, মানে আমাদের রুম মানে জায়গা, হ্যাঁ, আমাদের ব্রেইনে এত পরিমাণ জায়গা নাই। কিন্তু এ নাম্বার তো আর বলে নাই যে জায়গার কথা, এ নাম্বার বলছে cope up, can not cope up. R B নাম্বারটা বলছে যে what is real R what is happening, এরকম একটা কিছু বলছে যেটা কনফিউশন পার্ট। বুঝতে পারছি? হ্যাঁ, আবার এ নাম্বারটা দেখেন দুইজন মিলে প্রায়োরিটি দিছে, মি টু। তো এখন আমার তো লাগবে লুক কি পড়ছে সেটা, এখন তুমি কি পড়ছো না পড়ছো সেটা আমাদের দেখে লাভ নেই। বুঝতে পারছি কথা কোন জায়গায়? তার মানে আপনার মেইন খেলা হলো ভাই, লিসেনিং এর মেইন খেলা হলো যে আপনাকে লিসেনিং এর কোশ্চেন ভালো মতো পড়তে হবে, কোশ্চেন ভালো মতো বুঝেন, হ্যাঁ, মিনিংটা ভালো মতো বুঝেন, আপনার ওইটার মানে নাম্বার না পা মানে না পাইতে ওটার কোনো ইয়ে নাই, কোনো চান্স নাই, না পাওয়ার কোনো চান্সই নাই। বুঝতে পারছি? খুব ভালোভাবে আপনাকে এটা পড়তে হবে। 22 নাম্বারটা পড়েন। What do Luke and Susie agree about dreams predicting the future?
too. What do you think about the idea that our dreams may predict the future?
It's a belief that you get all over the world.
Yeah, lots of people have a story of it happening to them. But the explanation I've read is that for each dream that comes true, we have thousands that don't, but we don't notice those. We don't even remember them. We just remember the ones where something in the real world, like a view or an action, happens to trigger a dream memory.
Right. So it's just a coincidence, really.
Hmm.
কি বলছে? কি বলছে? Coincidence really? ওকে, মানে ছেলেটা মানে পুরো পুরো স্টেটমেন্টটা বলছে কিন্তু সুশি, যে এখানে it's a common belief you got the world যে ড্রিমস প্রেডিক্টিং ফিউচার। দেন এখানে বলছে যে people's share one or three but thousands they didn't, যেটা আসলে হয় না। It only happens with certain types of events, ঠিক আছে? তার মানে ওই যে সি নাম্বারটাকে বলে বি নাম্বারটাকে কানেকশন করতেছে এবং এ নাম্বারটা হইলো লাস্টে অ্যান্সার হয়েছে, কারণ ওই যে লুকও বলতেছে যে it's a coincidence, আর মেয়েটাও বলতেছে ইট ওই যে এতক্ষণ বকবক করে লাস্টে দিয়ে এসে বলতেছে না যে it's only happens certain time, তার মানে কি it just be due to a chance. আর লুকও বলতেছে it's a coincidence, তার মানে দুজন একটার সাথে এগ্রি করতেছে, বি এবং সি কোনোটার সাথে কিন্তু এগ্রি করে নাই, এবং বি এ সি, বি এবং সি বলে এক্সপ্লেন করে এ নাম্বারটা হয়েছে রেজাল্ট। বুঝতে পারছি? হ্যাঁ, আমি আবার দিচ্ছি, আবার একটু শুনে ক্লিয়ার হন।
We don't even remember them. We just remember I've read is that for each dream that comes true, we have thousands that don't, but we
We have thousands that don't, মানে আমাদের হাজারটা আছে যেটা আসলে হয় না, দুই তিনটা হয় কিন্তু হাজারটা এরকম আছে হয় না। তার মানে কি সি নাম্বারটা it happens more often than some people think, এরকম কিছু। আচ্ছা, তাও আমরা বুঝতেছি না, আর একটু পড়ি।
don't notice those. We don't even remember them. We just remember the ones where something in the real world,
We just remember where something in the real world, তার মানে কি B number it only happens with certain types of event. আচ্ছা, then
like a view or an action, happens to trigger a dream memory.
Right. So it's just a coincidence, really.
Hmm.
Something else I read about
it's a coincidence really. না না, এখানে ওই মোটা ওই যে রাইট বলেই তো বলছি it's a coincidence really, আর মেয়েটা বলছে হুম, তার মানে হ্যাঁ।
is what they call
সুন্দর না? ওকে, 23 number, Sushi said that a study on preschool children having a short nap in the day. Okay, তাহলে সুশি সেইজ that, sushi বলতেছে যে একটা স্টাডি পাইছে preschool children having a short nap in the day, ওইটার ভিতরে কি পাইছে যে হ্যাড এ কন্ট্রোভার্সিয়াল রেজাল্ট, মানে তাদের রেজাল্টটা নিয়ে কন্ট্রোভার্সি আছে, অথবা তারা ফল্টি রিসার্চ মেথোডোলজি ব্যবহার করছে, অথবা fail to reach any clear conclusion, তারা কোনো ক্লিয়ার কনক্লুশনে যাইতে পারে নাই। আসলে অ্যাকচুয়ালি কি হয়েছে আমরা একটু দেখি। ওকে, এটা একমাত্র কার? সুশির, লুক কিন্তু না।
segmented sleeping. That's a theory that hundreds of years ago, people used to get up in the middle of the night and have a chat or something to eat, then go back to bed. So I tried it myself.
Why?
Well, it's meant to make you more creative. I don't know why.
Hello,
But I gave it up after a week. It just didn't fit in with my lifestyle.
But most preschool children have a short sleep in the day, don't they? There was an experiment some students did here last term to see at what age kids should stop having naps, but they didn't really find an answer. They spent a lot of time working out the most appropriate methodology, but the results didn't seem to show any obvious patterns.
Right.
কি? They didn't see any answer. হ্যাঁ, সি, তার মানে কি তারা আসলে কোনো অ্যান্সারে যাই কোনো অ্যান্সারে যাইতে পারে না।
Anyway, let's think about our assignment.
okay, ওকে, এখন বলতেছে let's think about our assignment. সেটা কি? In the last assignment both student had problems with dash statistical analysis, making an action plan, self assessment. Which one is the answer? দেখি।
Last time I had problems with the final stage, where we had to describe and justify how successful we thought we'd been. I struggled a bit with the action plan too.
I was okay with the planning, but
She was okay with the planning. Okay, তার মানে কি বি নাম্বার ওই ছেলের প্রবলেম ছিল, কিন্তু মেয়ে বলতেছে ভাই আমি এটা ঠিক আছে, তার মানে বি বাদ, ওটা শেষ। এখন স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস, সেলফ অ্যাসেসমেন্ট দেখি
I got marked down for the self-assessment as well. And I had big problems with the statistical stuff. That's where I really lost marks.
Right.
কি। ঠিক আছে, অ্যান্সার বুঝতে পারছি? তাহলে সেলফ অ্যাসেসমেন্ট, তার মানে হলো যে আসলে IELTS পুরো বিষয়টা হলো ভাই ঠান্ডা মাথায় করা। হ্যাঁ, এখানে যদি আপনি তাড়াহুড়া করেন, হুড়াতাড়া করেন বা বেশি নার্ভাস হয়ে যান বা আপনাকে নিয়ে তারা বাজাবে, এগুলো যদি আপনি সহ্য করতে না পারেন তাহলে কিন্তু আপনি পারবেন না। দেখেন এখানে কিন্তু কোনো পরিশ্রমের খেলা নাই, হ্যাঁ, কোনো ব্রেইনের খেলা নাই যে বেশি ব্রিলিয়ান্ট সে ধরতে পারবে, এরকম কোনো কিছু না। বিষয়টা হলো সম্পূর্ণ কি ঠান্ডা মাথায় কোনো একটা বিষয় আপনি ফুল কনসেন্ট্রেশন দিয়ে, কি কনসেন্ট্রেশনটা আপনার কই যাচ্ছে সেটা ডিপেন্ড করতেছে কিন্তু আপনার এই যে IELTS এ, বুঝতে পারছি? সো আপনার মনে করেন স্কিল সবাই অর্জন করে কিন্তু পারে না কি কারণে, অনেকে কনসেন্ট্রেশন খুব ভালোভাবে ধরতে পারে না, খুব ভালোভাবে প্রশ্ন পড়ে, হ্যাঁ, বুঝতে পারে না, যার কারণে অ্যান্সার মিস করে ফেলে, কনফিউশনে পড়ে যায়। তো আমি এটাই বলবো যে পার্ট থ্রিতে যদি আপনি ভালো রেজাল্ট করতে চান, অবশ্যই পার্ট থ্রি থেকে নাম্বার গেইন করা পসিবল, অবশ্যই পসিবল, যদি ঠান্ডা মাথায় আপনি কোশ্চেনটা পড়েন। আপনি সকালবেলা উঠে একটা লিসেনিং দিয়েন তো, খুবই ঠান্ডা মাথায়, খুব ঠান্ডা মাথায় একটা লিসেনিং দিয়েন তো, দেখেন তো আপনার রেজাল্ট কেমন আসে, আপনি নিজেই দেখতে পাবেন। ঠিক আছে, বুঝে বুঝে, প্যারা না নিয়ে বুঝে বুঝে দিয়েন, দেখবেন যে আপনার কত রেজাল্ট আসে। তো আশা করি যে।